এই জায়গাটা থেকে শুরু হচ্ছে মিনি সুন্দরবন, যেটা গোলপাতা ফরেস্ট। আর এই যে এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের ভারতের একদম শেষ সীমান্তে, এই যে এখন আমি দাঁড়িয়ে আছি ভারতে, আর এই যে মাঝখানে নদীটা, এই নদীটা পার করলেই বাংলাদেশ। আর এখন আমি আছি টাকি রোড রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আর এই টাকি রেল স্টেশন থেকে বাইরে বেরোলেই এখানে দেখতে পাওয়া যায় এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটোগুলোতেই মানে ঘোরার সম্পূর্ণ প্যাকেজ চালু হয়। তো বন্ধুরা, এই যে এখন আমি আছি টাকি রাজবাড়ি ঘাটের সামনে, এই যে এটা হচ্ছে রাজবাড়ি ঘাট। তো এখন আমরা সোজা চলে যাচ্ছি আহ, টাকি গোলপাতা ফরেস্টের দিকে, মিনি সুন্দরবন, গোলপাতা ফরেস্ট মিনি সুন্দরবনের ওখান থেকে মানে সম্পূর্ণ রাইডটা শুরু করবো। আর টাকিতে ভিড়, বাপ রে বাপ, মারাত্মক লেভেলের ভিড় এখানে।
সাইট সিনে আমাদের পনেরোটা স্পট আছে।
আচ্ছা।
পনেরোটা স্পটের মধ্যে তিন নদীর মোহনাটা বোর্ডিং সাইট।
আচ্ছা।
বোর্ডিং সাইটটা ওখানে বোর্ডিংয়ের জন্য আমরা সময় দেওয়া হয়, সকালে টিফিনের জন্য সময় দেই, দুপুরে লাঞ্চের জন্য সময় দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টোটাল প্যাকেজ বারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে এগারোশো টাকা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আপনাদের এই টোটোতে কতজন আহ, যাওয়া যেতে পারে?
এক থেকে পাঁচজন বরাদ্দ।
এক এক থেকে পাঁচজন। ভাড়া কি ফিক্সড এগারোশো?
ফিক্সড ফিক্সড এগারোশো।
ফিক্সড এগারোশো।
হ্যাঁ, এবারে তার মধ্যে কথাবার্তা ফোনের মধ্যে হয়ে যায় কম বেশি, ভালো মন্দ।
আচ্ছা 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 আচ্ছা। একটু ভালোবাসার খাতিরে সামান্য কিছু কম বেশি করে দেওয়া হয়। আর আপনাদের এখানে টোটো পরিষেবা কটা থেকেই কটা পর্যন্ত পাওয়া যায়?
সকাল ছটা থেকে রাত্রি দশটা।
সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত। আচ্ছা, তো কাকু দেখতে পাচ্ছি এই যে এইখানে এখানে আপনাদের এই যে সাইট সিন করার এই যে ব্যানার দেওয়া আছে, তো এই বিষয়গুলো, এই যে ভাড়াগুলো যদি একটু ভালোভাবে বুঝিয়ে বলে দিতেন।
টোটাল পনেরোটা স্পট আছে।
আচ্ছা।
টোটাল পনেরোটা স্পটের মধ্যে প্রথম সাইডে আপনার পাঁচটা টাকি রামকৃষ্ণ মিশন, কুলেশ্বরী কালী মন্দির, কৌশিক গাঙ্গুলি জমিদার বাড়ি, পূবের জমিদার বাড়ি, রাজবাড়ি।
আচ্ছা।
এটা আপনার সাড়ে তিনশো টাকা প্যাকেজ আছে।
আচ্ছা।
সেকেন্ডটা আপনার পাঁচশো টাকা আছে।
আচ্ছা।
তৃতীয়টা আপনার সাড়ে তিনশো টাকা আছে।
আচ্ছা।
টোটাল বারোশো টাকা প্যাকেজ আছে। এই বারোশো টোটাল প্যাকেজটা যদি যে কেউ নেবে তাকে একশো টাকা ডিসকাউন্ট করে এগারোশো টাকা করা আছে। এটা মানে আমাদের কর্তব্যর খাতিরে এটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আসা যাওয়াটাও ফ্রি। নদীর ধার থেকে করলে আপনার যাওয়া আসার যে একশো একশো দুশো টাকা ভাড়া, সে ভাড়াটাও এর মধ্যে কনসিডার আছে আরও।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকু আপনার নামটা কি আছে কাকু?
আমার নাম বাবলু ঋষি দাস। আমার phone number seven six seven nine two one seven three six nine.
আচ্ছা আচ্ছা
কাউকে যোগাযোগ করার প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা। যদি কেউ মনে করে যে আগে থেকে আপনাদের কাছে বুকিং করে আসবে, সেক্ষেত্রে কি সুবিধা আছে?
নিশ্চয়ই আছে।
আর এই যে পিছনে দেখতে পাচ্ছ, এই যে টোটাল যে পনেরোটা স্পট আছে, এই পনেরোটা স্পট মাত্র এখানে যে কাকুরা থাকেন, টোটোওয়ালা কাকুরা, মাত্র এগারোশো টাকার বিনিময়ে এই যে পনেরোটা স্পট খুব সুন্দরভাবে আপনাদের গাইড করে ঘুরিয়ে দেবে। এই যে নদীর পাশে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, খুব সুন্দর লাগছে জায়গাটা। এই যে এ পাশে ইন্ডিয়া আর ও পাশে হচ্ছে বাংলাদেশ, মানে খুব সুন্দর লাগছে। এত বাংলাদেশের এত কাছাকাছি এসছি আমরা, খুবই সুন্দর লাগছে আমাদের। আর এখানে বন্ধুরা জায়গাটা খুবই সুন্দর লাগছে এখানে, মানে এই যে পাশ দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী, আর তার পাশ দিয়ে ইছামতি নদীর পাশ দিয়েই একদম রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, মানে খুবই ভালো লাগছে। এই দেখো, এই যে পিছন দিকে হচ্ছে ইছামতি নদী আর ও পাশে হচ্ছে বাংলাদেশ, মানে খুবই ভালো লাগছে জায়গাটা।
টাকি যাওয়ার জন্য আপনাদের সর্বপ্রথম চলে আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আপনারা হাসনাবাদ লোকাল ধরে পৌঁছে যান টাকি রোড রেল স্টেশনে, আর সেখান থেকেই শুরু হয় টোটোয় করে টাকি ভ্রমণ।
আর এই টাকিতে গ্রামের মেঠো পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি, মানে গোলপাতা ফরেস্টের দিকে। আর এই যে এই যে টাওয়ার গুলো দেখছো না, এটা যেহেতু বর্ডার এলাকা, তো এখানে বিএসএফ দের নিরাপত্তার জন্য মানে নিরাপত্তা রক্ষীরা এখানে থাকে, পাহারা দেয়। মানে খুব সুন্দর লাগছে যে গ্রামের আঁকা বাঁকা মাটির রাস্তা, ভাঙাচোরা ইটের রাস্তা, তো যেতে খুব ভালোই লাগছে। এই দেখো, মানে এখানে হচ্ছে বর্ডার শেষ, মানে ভারত এখানে শেষ, আর এই বেড়াটা টপকালে ওদিকে বাংলাদেশ। তো এই দেখো, যার জন্য এখানে ঘেরা দিয়ে রেখেছে এখানে। এখন আমরা যাচ্ছি গোলপাতা ফরেস্টের দিকে, আমরা এগিয়ে চলেছি। তো এদিকে যেহেতু গাড়ি অ্যালাউ নেই, তো গাড়ি ওদিকে পার্কিং করে ওখানে যে চেকপোস্ট আছে, বিএসএফ চেকপোস্ট, তো বিএসএফ চেকপোস্টে নিজের যে কোনো একটা আইডেন্টিটি প্রুফ, যে কোনো একটা আইডেন্টিটি প্রুফ জমা করে তারপর যেতে হয় যে গোলপাতা ফরেস্ট। যেহেতু পুরো সম্পূর্ণ বাংলাদেশ লাগোয়া এলাকা, আর আপনারা যারা আসবেন সাথে করে একটা আপনাদের আইডেন্টিটি প্রুফ আনতে কিন্তু ভুলবেন না। আর এখান থেকে গোলপাতা ফরেস্টে যাওয়ার জন্য ভ্যান রিক্সা পাওয়া যায় বা টোটো পাওয়া যায়, দশ টাকা জন প্রতি নেয়। তো আমরা হেঁটেই যাচ্ছি, একটুখানি পথ আমরা হেঁটেই যাচ্ছি। আর এখানে আইডেন্টিটি প্রুফ জমা রেখে তারপরে যেতে হয় গোলপাতা ফরেস্টের দিকে। আর যাওয়ার সময় জমা রাখতে হয় এবং ফেরত আসার সময় আইডেন্টিটি প্রুফটা আবার নিয়ে তারপর আমরা ফেরত যেতে পারি আবার। আর এখন আমরা চলেছি গোলপাতা ফরেস্টের দিকে, যেটা মিনি সুন্দরবন, টাকি মিনি সুন্দরবন। আজ আমি একা আসিনি, আমার সাথে এসছে আমার এক প্রিয় বন্ধু অভিজিৎ। আহ, অভিজিতের একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা বলে দাও Abhijit.
Swapno at the rate seven.
Swapno at the rate seven. Golpata forest, Golpata forest mini Sundarban.
আমি দেখি তোমার এখানে কি করে জানবো?
তো এই মিনি সুন্দরবনে ঢোকার জন্য দশ টাকা করে টিকিট লাগে, যেখানে আমরা দুজন আছি, দুটো টিকিট কেটে নিয়েছি, কুড়ি টাকা পড়েছে আমাদের দুটো টিকিট। এই টিকিট কেটে আমরা এখন এন্ট্রি করে নিয়েছি, আমরা এখন যাচ্ছি গোলপাতা ফরেস্টের দিকে এগিয়ে যাচ্ছি। আর এদিকে চারপাশে বেশ অনেকই টুকটাক খাবারের দোকান আছে, তোমরা চাইলে এখান থেকে কিছু খেতেও পারো।
এই জায়গাটা থেকে শুরু হচ্ছে মিনি সুন্দরবন, যেটা গোলপাতা ফরেস্ট। এই যে রাস্তাটা ঠিক এরকম, মানে খুব সুন্দর লাগছে চারিদিকে পুরো একদম সুন্দরবনে যেরকম গাছ দেখা যায় ঠিক সেই রকমই গাছ দেখা যাচ্ছে এদিকে। একদম পুরো সুন্দরবনের ফিলিংস এনে দিচ্ছে এই জায়গাটা, মানে সত্যি খুব ভালো লাগছে। এই দেখো আহ, নিচে জঙ্গল, উপরে একটা ব্রিজ করা আছে, যেই ব্রিজের মধ্যে দিয়ে আমরা ঘুরে দেখছি জায়গাটাকে। এ আচ্ছা অভিজিৎ, এখানে কি বাঘ দেখা যেতে পারে?
হয়তো অবশ্যই দেখা যেতে পারে।
তুমি কি একবারও দেখেছো?
এখান থেকে আমি এখানে প্রথমবার আসলাম, আমি কি করে বাঘ দেখব?
যাই হোক, তো আমিও প্রথমবার আসলাম, জানি না বাঘের দেখা পাবো কিনা। নাম মিনি সুন্দরবন, দেখা পেলেও পাওয়া যেতে পারে কিন্তু। আর এখানে চারিদিকে যেদিকেই দেখছি মানে চারিদিকে পুরো জঙ্গল, আমার ডান দিক বাঁ দিক যেদিকেই দেখছি দেখো পুরো জঙ্গলে ভর্তি। এই জঙ্গলের মাঝখান দিয়ে মানে হেঁটে চলেছি আমরা। একটা সুন্দর রাস্তা তৈরি করা আছে, যে রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি এখান দিয়ে। আর এই যে জায়গাটা আছে, এখানে বেশ একটা সুন্দর বসার জায়গা আছে। এখান থেকে দুটো রাস্তা ডিভাইড হয়ে গেছে, একটা রাস্তা এই একটা রাস্তা, আমরা এই রাস্তাটা দিয়ে এগিয়ে চলেছি। মানে যত সম্ভব মনে হচ্ছে যে পুরো জায়গাটাই তোমার এই জঙ্গলের মাঝখান দিয়েই ঘোরার ব্যবস্থা আছে দুটো রাস্তায়। তো এই রাস্তাটা আমরা বেছে নিলাম। আর এই গোলপাতা ফরেস্টের ভিতরে শেষের দিকে এসে এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, যেই ওয়াচ টাওয়ারটায় উঠবো, ওঠার চেষ্টা করে দেখি। এই এখন আমি এই ওয়াচ টাওয়ারটার উপরে উঠছি, উঠে দেখা যাক যে কিরকম সুন্দর ভিউ তোমাদের দেখাতে পারি। মানে খুব সুন্দর লাগছে বেশ। এই যে জায়গাটা বেশ অনেকটাই উঁচু, দেখো বন্ধুরা ওই যে কতটা উপরে আমরা চলে এসেছি, এখনো বেশ অনেকটা বাকি আছে। এই যে এইটা হচ্ছে লাস্ট সিঁড়ি, এই জায়গাটা আমরা এসে গেছি। যাই হোক, ওয়াচ টাওয়ারে উঠেছি, ওয়াচ টাওয়ারে উঠে দেখা যাক যে বাঘের দেখা পাই কিনা। বাঘ তো দেখতে পাইনি, এই দেখো, মানে বাঘ দেখার কথা জঙ্গলের নিচে, আর এখানে দেখো একটা কুকুর শুয়ে আছে উপরে, ওয়াচ টাওয়ারের উপরে, মানে এখান থেকে নজরদারি করছে।
টাকি ঘুরে দেখার মেন যে পনেরোটা spot, Taki Ramakrishna Mission, Taki Kuleshwari Kalibari, Kaushik Ganguly জমিদার বাড়ি, পুবের রাজবাড়ি, টাকি রাজবাড়ি ঘাট, জোড়া শিব মন্দির, জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি যিনি প্রাক্তন সেনাপ্রধান, ঘোরানো নলকূপ, বিসর্জন শুটিং বাড়ি, মিনি সুন্দরবন, টাকি ঘোষবাড়ি দুর্গা দালান, প্রদীপ সৈকত পিকনিক স্পট, টাকি স্বর্ণময়ী শ্মশান ঘাট, ত্রিশক্তি মন্দির, তিন নদীর মোহনা।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই যে ওয়াচ টাওয়ারের উপর থেকে এই যে সূর্যটা দেখা যাচ্ছে না, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই উপর থেকে পুরো চারিদিকে যেদিকেই দেখছি পুরো জঙ্গল আর জঙ্গল। এই যে দেখো নিচে যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়ে আমরা এসে উপরে উঠেছিলাম ওয়াচ টাওয়ারের উপরে। মানে খুব ভালো লাগছে এই ওয়াচ টাওয়ারের জায়গাটা। ওই দেখো দূরে দূরে ওইদিকে তোমার দেখা যাচ্ছে ওই যে নদী মতো দেখা যাচ্ছে। এই ওয়াচ টাওয়ারটা দেখলাম, ওয়াচ টাওয়ারটা থেকে উপরে পুরো উপর থেকে মানে ওয়াচ টাওয়ার উপর থেকে পুরো যে জঙ্গলটা, ম্যানগ্রোভের জঙ্গলটা পুরোটা দেখলাম ঘুরে। এবার এখন নেমে যাচ্ছি। এই দেখো নামার সময় এই জায়গাটা কতটা সুন্দর লাগছে দেখো। আর তোমাদের আগে দেখিয়েছিলাম এই যে আরেকটা রাস্তা, সেই রাস্তাটা দিয়ে এখন আমরা এগিয়ে চলেছি। দেখা যাক এই দিকে কি দেখতে পাই। এদিকে তো তোমার এদিকে তোমার একটা ওয়াচ টাওয়ার দেখতে পেলাম, আর এদিকে কি দেখা যাক। এখানে এই দেখো, এখানে আরেকটা নিত্য নতুন জিনিস দেখলাম, লেবু জল বা সুরসুরি আইসক্রিম খেলে বাইনোকুলার দেখা ফ্রি, মাত্র দশ টাকা মূল্যে। বাংলাদেশ বর্ডারটা ক্লিয়ার ভাবে দেখতে পাবেন। দেখো বন্ধুরা, এপাশে ইন্ডিয়া আর ওপাশে বাংলাদেশ, মানে খুব সুন্দর একটা দৃশ্য। এই নদীটা পার হলেই বাংলাদেশ। আর এখন আমরা এখান থেকে বাংলাদেশ দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে। আর এই যে এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের ভারতের একদম শেষ সীমান্তে, এই যে এখন আমি দাঁড়িয়ে আছি ভারতে, আর এই যে মাঝখানে নদীটা, এই নদীটা পার করলেই বাংলাদেশ। তো বন্ধুরা এই মিনি সুন্দরবন ঘোরা শেষ, এখন মিনি সুন্দরবন থেকে বেরিয়ে যাব। দেখা যাক টাকির অন্য একটা স্পট এখন ঘুরতে যাব আমরা। ইছামতি নদীর মাঝখানে এই যে নৌকা ভ্রমণ, এই নৌকাগুলো দেখো, মানে এই যে এগুলো যেহেতু ইন্ডিয়া, তো ইন্ডিয়ার পতাকা লাগানো আছে, তো ভারতের পতাকা লাগানো আছে। ইছামতি নদী, ইছামতি নদীর যে সুবিশাল জলরাশি, সেই জলরাশিতে দুটো দেশকে ডিভাইড করে দিয়েছে, ভারত ও বাংলাদেশ। যাই হোক, টাকিতে অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর এবার খাওয়া দাওয়ার পালার সময়, বেলা যেহেতু অনেক হয়ে গেছে, তো এই যে খাই খাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমরা খেতে ঢুকছি। এই দেখো হোটেলটা বেশ অনেকটাই নিট অ্যান্ড ক্লিন। এই যে আমরা এদিকটায় ঢুকে খাওয়া দাওয়া করবো, এই যে একদম পুরো রিভার সাইড ভিউ নিতে নিতে মানে খুব সুন্দরভাবে খাবো। এদিকে মানে ইছামতি নদীর দৃশ্য, আর এখানে বসে আমরা খাবো। মানে সত্যি এই যে দৃশ্যটা খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য। এই যে এখানে বসে আমরা খাবো, আর এই যে সামনে হচ্ছে ইছামতি নদী, মানে ভিউটা জাস্ট একদম অসাম। আর তোমরা যদি আমার মতন এরকম মানে ইছামতি নদীর ভিউ দেখতে দেখতে খেতে চাও, তাহলে কিন্তু চলে আসতে হবে এই যে খাই খাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এখানে আমরা আমরা যে খাবার অর্ডার দিয়েছিলাম চিকেন ভাত, চিকেন ভাত চলে এসছে। আর এখানে সবজি ভাতের দাম হচ্ছে সত্তর টাকা, আর চিকেন ভাত বা মাছ ভাতের দাম হচ্ছে একশো কুড়ি টাকা। তো চলো আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। আর বন্ধুরা আমরা যেই হোটেলটা খাওয়া দাওয়া করলাম, এই যে খাই খাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ও পাশে তোমাদের দেখালাম যে রিভার সাইড ভিউ, আর এ পাশে এনাদের এই যে দেখো এখানেও একটা রিভার সাইড ভিউ আছে, যেহেতু এখন অন্ধকার হয়ে গেছে বলে দেখতে পাচ্ছ না। আর এ পাশেও সুন্দর বেশ বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। মানে আমি এখানে খাওয়া দাওয়া করলাম, মানে খুবই সুন্দর খাওয়া দাওয়া এখানে, মানে খুব সুস্বাদু, আমার খেয়ে খুব ভালো লাগলো। আর তোমরা যারা যারা ভাবছো যে টাকিতে এসে তোমরা পিকনিক করবে, এই দাদা ভাইয়ের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। এই যে খাই খাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে ভিজিটিং কার্ড, আমি নাম্বার তোমাদেরকে আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, নাম্বার দিয়ে দেবো, তোমরা এখানে এসে যোগাযোগ করতে পারো। এনারা টোটালি ফুল কন্ট্রাক্ট নিয়ে আপনাদের পিকনিকের সমস্ত ব্যবস্থা এই দাদারা নিজস্ব হাতে করে দেবেন। একদম সম্পূর্ণ ঘরোয়া রান্না বান্না, একদম মনে হবে যেন আপনি নিজের ঘরে বসে খাচ্ছেন। আর এখন আমি আছি আমাদের টাকির যে গঙ্গার ঘাটটা, সেই গঙ্গার ঘাটের সামনে আমি দাঁড়িয়ে আছি। আর এই দেখো এদিকে আছে সেই সুন্দর জায়গা, যেটা I love টাকি, খুব সুন্দর জায়গাটা। যেহেতু এখন রাত হয়ে গেছে সেই জন্য এদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে ওইদিকে বাংলাদেশ, আর এইদিকে নিচে হচ্ছে ইছামতি নদী। অন্ধকারে অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আমি আজ টাকিতে প্রথমবার এসেছি, তো আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, যে কারণে আমি টাকি সম্পূর্ণ ভ্রমণ করে পারিনি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন এই যে আছি I love টাকি, সেই জায়গাটা দাঁড়িয়েছি I love টাকিতে। এই যে এই জায়গাটায় আমাদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। এই যে টাকির এই জায়গাটা, মানে আসতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো, তাই আজকের এই ভিডিওটাতে আপনাদের দেখাতে পেরেছি মিনি সুন্দরবন, টাকি গোলপাতা ফরেস্ট, আর এই যে টাকি রাজবাড়ি ঘাট, বা এই যে জায়গাটা I love টাকি। টাকির এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা বন্ধুরা। এই যে I love টাকি, মানে দিনের বেলা যদি আসতে পারতাম খুব ভালো লাগতো জায়গাটা, মানে খুব সুন্দর জায়গাটা। এ দেখো এখানে অনেকে যে যার মতন মনের কথা লিখে গেছে লাভের মাঝখানে, যেহেতু ভালোবাসার জিনিস। আর এই টাকি ইছামতি নদীর তীরে, এই যে গঙ্গার পাড়ে বেশ অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে বেশ বেশ অনেক সুন্দর বসার জায়গা আছে। আর খাবারের দোকান সারি সারি, মানে ভাত, চাউমিন, ঠিক আছে, বিরিয়ানি, ঠিক আছে, চা, কফি, ফুচকা, বেশ অনেক অনেক খাবারের দোকান আছে। প্লাস এখানে যদি আপনারা মনে করেন যে একদিন বা দুদিন থেকে আপনারা টাকি ভ্রমণ করবে, একদিন একটা নাইট স্টে করবেন, তার জন্য কিন্তু সুন্দর হোটেলের ব্যবস্থা আছে। এখানে হোটেল আছে, রিসর্ট আছে, মানে অনেক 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 এখানে হোটেল রিসর্ট আপনারা পেয়ে যাবেন। রাজবাড়ি ঘাটের কাছেই আপনারা বেশ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন থাকার জায়গা। আর এই যে এখন আমি আছি টাকি রাজবাড়ি ঘাটে, বেশ অনেক সুন্দর জায়গা, আর অনেক এখানে বেশ অনেকই বসার বসার জায়গা আছে। জায়গাটা খুবই সুন্দর, মানে এখন রাতের বেলাতেও, দিনের বেলা তো সুন্দর লাগেই, দিনের বেলা তো সুন্দর লাগেই, আর রাতের বেলাতেও বেশ অনেকই সুন্দর লাগছে এখানে।
আহ, বেশ সামনে নদী বয়ে চলেছে, নদীর ফুরফুরে হাওয়া, এক শান্ত মেজাজে খুবই ভালো লাগছে। এই যে ঘাটটা দেখছেন বন্ধুরা টাকির, এখান থেকেই দুর্গাপুজোর বিসর্জন হয় বিজয়া দশমীতে। এখান থেকেই সেই সুন্দর আহ দুর্গা প্রতিমা বিসর্জন হয়, যেটা ভারত বাংলাদেশ একই সাথে বিসর্জন হয় নৌকায় করে। মানে খুবই সুন্দর লাগে দেখতে, এই বিসর্জনটা দেখতে খুবই ভালো লাগে। এই যে এইখানে এই যে চ্যানেলটা করা আছে, মানে এইটার মাধ্যমেই গিয়ে ঠাকুরটা বিসর্জন করা হয়। আর একটা দিনের ছুটি কাটানোর জন্য খুব সুন্দর একটা ডেস্টিনেশন টাকি। মানে জায়গাটা আমার খুবই সুন্দর লাগলো, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। মানে খুব সুন্দর জায়গা, একদিনে ঘুরে দেখার মতো খুব সুন্দর একটা জায়গা। আর বন্ধুরা, সারাদিন কম বেশি টাকি ভ্রমণ করলাম, টাকি কম বেশি ঘুরেছি। এখন সময় হয়ে গেছে ঘড়ির কাঁটায় ছটা, রাত হয়ে এসছে প্রায়, সন্ধে নেমে গেছে, মানে পুরো এখন শীতকালের বেলা তো পুরো অন্ধকার হয়ে গেছে। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর যেহেতু টাকি আমি প্রথমবার এসেছি, আর আজকে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, তো যে কারণে টাকি সম্পূর্ণ ঘুরতে পারিনি। যতটা যা ঘুরতে পেরেছি এই সময়ের মধ্যে সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো জায়গার সন্ধানে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিনকার মতো টাটা, বাই।